বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম গরম গরম ধোঁয়া ওঠা ভাত দেখিয়ে। এই যে বৃহস্পতিবার মা লক্ষ্মীর দানা, আমাদের ভাত ফুটছে, ভাত হয়ে গেছে। আর আরেক আরেকজন কি করছে, ভাতটা এবার নামাবো। আরেকজন কি করছে চলো দেখাই। আর তোমরা জলের আওয়াজ পাচ্ছ, কারণ জল তোলা হচ্ছে। এই যে ইনি জল তুলছে এখানে। এটা আমাদের ডাইরেক্ট কল, এই কলে ডাইরেক্ট জল আসে। জল তুলছে বালতিতে। একটু হাই বলো।
Hello, hi.
মুখটা দেখো ঘেমে চান, একবার দেখো।
প্রচুর গরম।
ফ্যান দুটো চালিয়ে দাও, ভাতটা নামিয়ে দিই। দাঁড়াও ফ্রন্টে আসি। হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. কেমন আছো সবাই? এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ। এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ও, আমার হাতটা দেখা যাচ্ছে। আমি থালা নিতে যাচ্ছি, ভাতটা উবুর করব, ফ্যানটা উবুর দেবো। এক মিনিট। তোমরা যে আওয়াজটা পাচ্ছ সেটা আমাদের পাম্পে জল তোলা হচ্ছে, তো সেই আওয়াজটা পাচ্ছ। আমি ভাতের ফ্যানটা গেলে নেব। ভাতটা কে বসিয়েছে জানো তো? আমি না, উনি বসিয়ে দিয়েছেন ভাতটা। বন্ধুরা কি গরম, আমি আর পারছি না। তোমাদের ওখানে কিরম গরম গো? আমাকে জানাবো। এটা গালা হয়ে গেল, রেখে দেবো ভাতটা। ভাতের ফ্যানটাও রেখে দিই আমি। ভাতটা গালা হয়ে গেছে, ফেরত আসছি, দাঁড়াও। ফিরে এসছি। দেখো আমি সয়াবিনটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এই যে আলু নিয়ে নিয়েছি, আলুটা কেটে নেব। এইখানে আমি আলুটা রেখেছি, আমি সেলিং লাইটটা ঘুরিয়ে দিলাম। এই যে ওখানে দুটো আলু রেখেছি, এখানে দুটো আলু রেখেছি। এই যে আলুটা আমি ছাড়িয়ে ধুয়ে নেব। তো চলো আমি আলুটা ছাড়িয়ে ধুয়ে নিই, তারপর আবার আসছি। তোমাদেরকে সয়াবিন আলুর রেসিপি আজকে শেয়ার করব। ভেবেছিলাম পেঁয়াজ পোস্তটাও করব, কিন্তু সেটা হবে না, কারণ খুব গরম, কারণ পেঁয়াজ নেই বাড়িতে অত, তো সেজন্যে এই সয়াবিন আলু আর পটল ভাজা করব। এটাই হবে আমাদের আজকে লাঞ্চ রেসিপি। তো চলো তাহলে আমি আলুটা কেটে ধুয়ে আসছি। দেখো অনেকক্ষণ পর এসছি আমি, ফিরে এসছি অনেকক্ষণ পর। না একটু একটু মজা করছিলাম। দেখো আলু আর সয়াবিনের ঝোল করবো, তার জন্য আলু আর সয়াবিনটা আগে থেকে একদম পুরো সেদ্ধ করে নিচ্ছি। এই যে এ দেখো আলু দেখি, হ্যাঁ এটা আবার ঝোলের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আর ততক্ষণে আমি এ দেখো পটলটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি সব মশলাপাতিগুলো নিয়ে নিয়েছি, একসাথেই আছে। পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, চিনি, হলুদ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা টমেটো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। চলো এবার তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে এটাকে নামিয়ে নেবো। এই ঝোলটাই আমি দিয়ে দেবো, আর আলাদা করে তো আমাকে ঝোল দিতে হবে না, তেলটা সব একবারই দিয়ে দেবো, এর মধ্যেই করবো। দেখেছো ইন্ডাকশান তো তাড়াতাড়ি গরম হয়ে যায়। যতক্ষণ এটা এর মধ্যে দিয়ে দিয়ে এটা ভাজা দিয়ে দিয়ে আমি রসুন আর আদাটা বেটে নেব। হুম, তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো ভাজা হোক, ততক্ষণে আমি এখানে দেখা যাচ্ছে কি আমাকে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না। গ্রেটারে প্রথমে আদাটা বেটে নেবো। আদাটা একদম বাটা হয়ে গেছে। তারপরে আমি রসুনগুলো বেটে নেব।
আমাদের আজকে এইটাই রান্না। শিল নোড়া, জল তো উঠেই গেছে। আমি রসুনের খোসা ছাড়াই না, রসুনের খোসা না ছাড়িয়েই আমি রান্না করি। রসুনগুলো আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে নেবো, রেখে দেবো। আর আমি এদিকে এগুলো রেখে দিয়েছি খোসাগুলো। দেখি এদিকে পটলটা ভাজা হলো কিনা, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, হয়ে গেছে, এদিকটা হয়ে গেছে। গরম গরম পটল ভাজা ডাল, এটাই ভালো লাগে। আমাদের বাড়িতে খুব একটা বেশি রান্না হয় না। পটলগুলো একবার উল্টে দিলাম, ওই একটা রান্না হলো তো আরেকটা ভাজা হলো বা সেদ্ধ হলো, ব্যাস। ওই এপিঠগুলো ভাজা হয়নি এখন, এটা আবার এপিঠ হয়ে গেছে। এটা হোক, আমি ততক্ষণ লঙ্কার খোসাগুলো ছাড়িয়ে নিই। আমি সবার শেষে একটু গরম মশলা দেব। আমি গোটা গুঁড়ো লঙ্কা দেব না, গুঁড়ো লঙ্কা দিলে প্রচণ্ড ঝাল লাগে। যারা গুঁড়ো লঙ্কা খাও তারা দিতে পারো। পটলগুলো একবার উল্টে দেবো। না, এটা হয়নি, তাহলে পটল তো নরম।
আর গরমটা কিছুতেই যাচ্ছে না, কি মানে কি যে হচ্ছে ওয়েদারের, যাচ্ছে তাই অবস্থা। হুম, পিঠটা ভাজা হয়ে গেছে। আগামীকাল ছিল মহাপূর্ণ তিথি, ফলহারিণী অমাবস্যা। সবাই নিশ্চয়ই জানো, হ্যাঁ জানবে তো বটে, আমি জানতাম না, আমি দেরিতে জেনেছি। ব্যাস হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আমি এই যে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা একটু ভেজে নেব, একটুখানি ভেজে নেব। আমরা তো বেশিরভাগ সময় সত্যি কথা বলতে এই সয়াবিন আলুর ঝোলটা আমি নিরামিষেরই করি। এবার এই আদা পেস্ট, পেঁয়াজ, এই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, কিন্তু আজকে নিরামিষের করলাম না। এবার এটা একটু ভেজে নেবো, একটুখানি ভেজে নিলেই হবে। অন্যদিন আমি, আগের দিন আমি বেটে করেছিলাম এই মশলাটা, আজকে আর বাটবো না, এটা একটুখানি ভেজে নেবো, কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ অবধি ভেজে নেবো।
হুম, হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো কি কি আছে। লবণটা একটু কম দেবো, টমেটোটা একটা টমেটো দিয়ে দেবো, লবণটা এইটুকু দেবো, কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদটা অল্প দেবো, চিনি আছে একটুখানি, চিনিও দিয়ে দেবো। দিয়ে এবার এই মশলাটা কষিয়ে নেব, ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। চলো তাহলে আমি এই মশলাটা কষিয়ে নিই, তারপরে আবার ফেরত আসছি। একটু আঁচটা কমিয়ে দেবো, মানে মশলাটা কষতে থাকুক, আমি ফেরত আসছি। ততক্ষণ এইখানটা একটু পরিষ্কার করে নিই, এটা কষতে কষা হোক, তারপর আমি আবার আসছি। এই দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে সুন্দর করে মশলাটা। এই দেখো দেখতে পাচ্ছ, সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেছে। আর দেখো কীরকম আশ্চর্য, আমার কাছে খুন্তি খুন্তি বলছি সাঁড়াশি রয়েছে, এই তো সুন্দর করে সাঁড়াশি রয়েছে সব। আমি হাতে করে দেবো। আরও এক মিনিট আমি একটু কষিয়ে নিব। হুম, সুন্দর করে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি সয়াবিন আর আলু দিয়ে দেবো। আর হাতি এসে গেল।
খা, এটা খা।
একটু জল দাও তো।
ও।
দেখেছো? দাঁড়া দাঁড়া, এর মধ্যে দাও, ব্যাস। এতটার মতো জল আমি আর এর মধ্যে দেবো। এবার এই ঝোলটা একটু ফুটবে, চলো ফুটুক, তারপর আমি আবার আসি।
হয়ে গেছে আমার ঝোলটা, তোমরা তোমার মুখটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো ঝোলটা আমার হয়ে গেছে, মানে সয়াবিন আলুর কারি আমার হয়ে গেছে। গরম গরম সয়াবিন আলুর কারি খুবই ভালো লাগে। বাবা কি গরম! এই দেখো, এই যে সয়াবিন আলুর দেখতে পাচ্ছ তো? এই যে দাঁড়াও, তোমাকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই ওটা একটু অফ করো তো, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এই যে এই যে ফ্রন্টে, এই দেখো, আমি তাও রিং লাইট জ্বলছে, আমি তাও ফোনের টর্চটা জ্বালিয়ে দিয়েছি। এই যে আমার ফাইনাল লুক এইটা। আর এই যে পটল ভাজা, সয়াবিন আলুর ঝোল, এইটা হচ্ছে আমাদের আজকে লাঞ্চ রেসিপি। রেখে দেবো আমি, আর এর মধ্যে একটু লবণও দিয়ে রেখেছি, হলুদটা লাগবে না, রেখে দেবো। রেখে দিই, গ্লাসটা উপরে ঢাকা দিয়ে রেখে দিই, জল খাবো। এবার আমি এটা আমি টেবিলটা মুছে নেবো। না, আমি এমনি মুছবো না, আমি সাবান দিয়েই মুছবো। তো চলো আমি এগুলো সব পুছে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে? পুছে নিই। তারই মধ্যে এত গরম লাগছে, এই জন্য একটু শরবত করে নিয়েছি, পাতিলেবু, লবণ, চিনি, এর মধ্যে একটু চাট মশলা দেওয়া যায় আর একটু বিট লবণ দেওয়া যায়। আমার কাছে দুটোর মধ্যে একটাও নেই, তাই আমি শুধু লবণ, চিনি, পাতিলেবু দিয়েই করে নিয়েছি। একটু ছেঁকে নেব, নিয়ে দিয়ে দেবো। এই জলটা খেয়ে একটুখানি, যা সকাল থেকে যা গরম, উফ। এই ঘটিতে দেব, আর একটু দেব। চলো তাহলে আমরা জলটা খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা, ঘড়িতে এখন বাজে দুপুর দুটো সাঁইত্রিশ, আর আমি স্নান করে এলাম, এসে লাঞ্চ করতে বসেছি। দাঁড়া একবার দেখিয়ে দিই। যে ভাত, পটল ভাজা তোমাদেরকে তো রান্নার সময় দেখালাম, এই যে তরকারি ওখানেও আছে। এটা আসলে আমাদের যে বাড়িতে যে আমাদের দিদি আছে তার জন্য একটু তুলে রাখলাম, সে খাবে। এখানে আছে, ও একটু নেবে, এটা আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরাও তোমাদের লাঞ্চ করে নাও। শুভ দুপুরবেলা তোমাদেরকে।
খাওয়া দাওয়া সেরে চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা খাওয়া দাওয়া করেছো? আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন আমি একটু বইটা নিয়ে বসি, একটু পড়াশোনা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিও ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, have a good day. দিনটা সবার ভালো যাক, ভগবান সবার মঙ্গল করুন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। টাটা।